দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে পাশার দান উল্টে দিতে সংঘ পরিবারের ভূমিকা সব থেকে গুরুত্বপূর্ণ হতে চলেছে। শুধু তাই নয়, সংঘ পরিবার পশ্চিমবঙ্গের জন্য অল আউট ঝাঁপাবে এবং মোটামুটি দিল্লি নির্বাচন হয়ে যাওয়ার পর থেকেই সংঘের কার্যকলাপ শুরু হবে। দুর্গাপুজোর পর থেকে যখন বিহার ইলেকশন শেষ হয়ে যাবে তখন থেকেই সংঘের এই কার্যকলাপ চূড়ান্ত পর্যায়ে যাবে এবং পশ্চিমবঙ্গে যেসব ফ্যাক্টরগুলো দু হাজার ছাব্বিশে কাজ করতে চলেছে, যেমন narendra modi, amit shah এর, যোগী আদিত্যনাথের উপস্থিতি হোক বা পনেরো বছরের অ্যান্টি ইনকামবেন্সি হোক, এখানে হিন্দুত্ববাদের জাগরণই হোক, সেই সব কিছু ছাপিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সব থেকে বড় মাথা ব্যথার কারণ হবে এই সংঘ পরিবারের প্রবল উপস্থিতি। এই কথা আমি চিৎকার করে করে আপনাদের বহু প্রতিবেদনে এর আগে বলেছি। এবার এর সঙ্গে অনেকে সহমত হয়েছেন, অনেকে আশঙ্কা প্রকাশ করেছেন, অনেকে ফুৎকারে উড়িয়ে দিয়েছেন। অনেকেই এখনো বিশ্বাস করেন পশ্চিমবঙ্গে যে রাজনৈতিক পালাবদল ঘটছে না, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস ক্ষমতা থেকে যাচ্ছে না, তার প্রধান কারণ হচ্ছে সংঘ পরিবার, বিশেষ করে মোহন ভাগবতজি, তিনি নাকি চান না পশ্চিমবঙ্গে কোনো রকম বদল হোক। সেই কবে যখন অটল বিহারী বাজপেয়ীর জামানায় মমতা বন্দ্যোপাধ্যায় এনডিএর শরিক ছিলেন, তখন এই সংঘ পরিবার মমতা বন্দ্যোপাধ্যায়কে মা দুর্গার সঙ্গে তুলনা করেছিলেন। সেই পুরনো কথা তুলে ধরে এখনো অনেকেই এটা নিয়ে বিভ্রান্তি ছড়াতে চান। যারা এই মত এবং পথের পথিক তাদের সঙ্গে আমার কোনো রকম কোনো বিরোধ নেই। আপনাদের যে ভাবনা চিন্তা রয়েছে সেটার জন্য আপনাদের শুভনন্দন রইল। কিন্তু আমি যে কতখানি সঠিক ছিলাম সেটা আজকে আনন্দবাজারে বেরোনো দু দুটো রিপোর্ট আপনাদের সামনে তুলে ধরবো এবং সেই জায়গা থেকেই বুঝতে পারবেন যে আমি অতি অতি ক্ষুদ্র একজন ইউটিউবার হতে পারি, কিন্তু আমারও কিছু সূত্র আছে এবং সেটাকে যতই আপনারা মলমূত্র বলে হেয় করার চেষ্টা করুন না কেন, সেটাই যে আসলে সত্যি, সেই তথ্যেই যে শিলমোহর পড়তে চলেছে এবং সত্যি সত্যি ছাব্বিশের নির্বাচনে গেম চেঞ্জার হতে চলেছে সংঘ পরিবারের উপস্থিতি। এবার পুরো খবর দেওয়ার আগে একটা ডিসক্লেমার অবশ্যই করে দিয়ে রাখতে চাই, যেটা আমি আগেও বলেছি। দেখুন, সংঘ পরিবার সরাসরি কোনো সময় রাজনীতির সঙ্গে থাকে না। সংঘ পরিবারের এক এবং একমাত্র ভাবনা হচ্ছে নেশন ফার্স্ট, দেশ সবার আগে, মানুষের মধ্যে এই বোধটা জাগিয়ে তুলতে হবে। এবং হ্যাঁ, হিন্দুদের যদি বাঁচতে হয়, হিন্দুদের যদি নিরাপদে থাকতে হয়, তাহলে হিন্দু হিন্দু ভাই ভাই হিন্দুদের একসঙ্গে থাকতে হবে। সংঘ পরিবার শুধু এইটুকুনি কাজই পশ্চিমবঙ্গে করবে। বাকি কে কাকে রাজনৈতিকভাবে ভোট দেবেন, কে ভালো প্রার্থী, কোন দলের জেতা উচিত, এটা সাধারণ মানুষের উপর ছেড়ে দেওয়া হবে। কিন্তু কিন্তু সংঘ পরিবার এইটুকুনি কাজ করলেই যে পশ্চিমবঙ্গে অনেক হিসেব নিকেশ এদিক ওদিক হয়ে যাবে, সেটা কার্যত নিশ্চিত। এবার প্রথম খবরটার দিকে আসি। bjp র গ্রাম ঘাটতি পূরণে সক্রিয় সংঘ। আপনারা সকলেই জানেন এবং এটা নিয়ে প্রায়শই আপনারা প্রশ্ন তোলেন যে bjp র সংগঠনটা কোথায়। সত্যি bjp নেতা হাতে গোনা কয়েকজন ছাড়া এবং খুব স্পেসিফিকই বললে স্পেসিফিক্যালি বললে suvendu adhikari ছাড়া সেইভাবে দাপটের সঙ্গে ময়দানে নেমে চোখে চোখ রেখে রাজনীতি কজন bjp নেতা করতে পারছেন?
এবং bjp র সংগঠনে একদম গ্রাসরুট লেভেল থেকে যারা বসে আছেন তাদের অধিকাংশই কিন্তু হোয়াটসঅ্যাপ, ফেসবুক বিপ্লবী। তাদেরকে সেইভাবে কোনোদিন আন্দোলনে দেখা যায় না, তাদেরকে সেইভাবে কোনোদিন রাজনৈতিক কর্মসূচিতে দেখা যায় না। সেই কর্মসূচি হলে সেখানেও লোকজন হয় না। ফলে ফলে সাধারণ মানুষ তারা বুঝবে কি করে? বিশেষ করে প্রত্যন্ত গ্রামীণ মানুষ যারা দিন আনা দিন খাওয়াতে বিশ্বাস করে, তারা দেখছে চোখের সামনে তৃণমূল কংগ্রেস থেকে কিছু ভাতা ভিক্ষা হলেও পাচ্ছি, কিন্তু bjp র উপস্থিতি তো নেই। সুতরাং এই ভোটটাকে আমরা কিভাবে কনভার্ট করব? যদি দু হাজার চব্বিশের ভোটটাকে আমরা বিশ্লেষণ করি তাহলে একটা জিনিস দেখা যাবে যে শহর বা শহরতলি অঞ্চলে, অর্থাৎ যেখানে মধ্যবিত্ত মানুষ রয়েছেন, যেখানে শিক্ষিত মানুষের ভাগ বেশি, যারা চাকরিজীবী, তাদের মধ্যে কিন্তু এই মমতা সরকার নিয়ে একটা বিতৃষ্ণা এসে গেছে। ফলে বেশিরভাগ পুরসভাতেই তৃণমূল কংগ্রেস পিছিয়ে আছে। যদিও পুরো ভোট হলে সেখানে তো আহ, কিভাবে ভোট হয় সেটা নতুন করে বলার কিছু নেই, পুরো ভোটে তারা জিতবে। কিন্তু যখন সাধারণ নির্বাচন হবে, যখন কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হবে, তখন কিন্তু এইসব অঞ্চলে bjp ভালো ফল করবে। খোদ কলকাতার বুকে বহু জায়গাতে, বহু ওয়ার্ডে এগিয়ে রয়েছে bjp, এমনকি খোদ মুখ্যমন্ত্রীর পাড়াতে তার ওয়ার্ডগুলোতেও বহু জায়গাতে এগিয়ে রয়েছে bjp. ফলে এবার শহর কেন্দ্রিক যে ভোটটা রয়েছে, যদি সত্যিই সুষ্ঠুভাবে ভোটটা করানো যায়, অর্থাৎ মানুষ নিজের ভোট নিজে দিতে পারে এবং গণনাতে কোনো রকম কোনো কারচুপি না হয়, তাহলে এই শহরাঞ্চলের বেশিরভাগ আসনই bjp র দখলে যাবে, এটা কার্যত নিশ্চিত হয়ে যাচ্ছে। সুতরাং যেটা চিন্তা থাকবে সেটা হচ্ছে ওই গ্রামীণ ভোটটা, যেখানে এখনো হাজার টাকা বারোশো টাকার যে লক্ষ্মীর ভান্ডার চলে সেটা একটা ফ্যাক্টর। সেখানে এখনো বিরোধী দল করছি বললে যে পরিমাণ আক্রমণ নেমে আসে, সেই জায়গা থেকে বাঁচতে চাই বা না চাই শাসক দলকে ভোট দিতেই হবে, সেই জায়গাটা খুব বেশি এফেক্টিভ। সেখানে মানুষ কিভাবে কি করবে, আর সেই জায়গাটায় সেই গ্রাম ঘাটতিটা পূরণ করতেই এবার কিন্তু কোমর বেঁধে ময়দানে নেমেছে সংঘ। এবং সত্যি সত্যিই যদি এটা সাকসেসফুল হয় তাহলে তাহলে কিন্তু ছাব্বিশের নির্বাচনে অন্যরকম ফলাফল হবে। কিভাবে? দেখুন, এমনিতেই এবছরটা হচ্ছে সঙ্ঘের শতবর্ষ, সুতরাং সেই শতবর্ষের দিকে চোখ রেখে সংঘ পরিবার যেটা করেছে সেটা হচ্ছে প্রতিটি গ্রামের, প্রতিটি এলাকার, প্রতিটি হিন্দু বাড়ি থেকে অন্তত একজন করে সদস্য যেন নিয়ে আসা যায় এবং তারা একটা সম্মেলন করতে চলেছে, হিন্দু মহাসম্মেলন পশ্চিমবঙ্গে করতে চলেছে। লক্ষ্য কি? লক্ষ্য হচ্ছে হিন্দু রাষ্ট্র গঠন, এবং সেইটা করার জন্য তারা প্রত্যেকটা হিন্দু পরিবারকে যুক্ত করতে চাইছে। এর সঙ্গে রাজনীতির কোনো রকম কোনো সম্পর্ক নেই। সঙ্ঘের যেটা নিজস্ব আদর্শ ভাবনা চিন্তা আছে সেটাকেই সম্পৃক্ত করে তারা এই কাজটা করতে চলেছে। এই কাজটা মোটামুটি যেটা শোনা যাচ্ছে যে এখন থেকেই হালকা হালকা শুরু হচ্ছে, পুজো শেষ হয়ে গেলে তখন থেকে এটা একটু হাওয়াটা বেগটা বাড়বে এবং তারপর জানুয়ারি মাসে এই সম্মেলনটা হবে।
এখন এই যে সম্মেলনটা হবে সেটা কি রূপরেখা এখনো স্পষ্ট নেই বা সেই ছবি আসেনি, কিন্তু যেটুকুনি চুইয়ে চুইয়ে পাওয়া খবর আমরা পাচ্ছি সেখান থেকে মোটামুটি আলোচনা এগুলো হবে যে দেখো, এই যে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ হলো, পাকিস্তানের সঙ্গে আমাদের কেন যুদ্ধ করতে হলো, সেখানে পেহেলগাঁওয়ে এসে শুধুমাত্র হিন্দু পরিচয়ের জন্য কিভাবে এখানে আমাদের হত্যা করা করে দেওয়া হয়েছে, সেই জায়গা আলোচনা হবে। আমরা মালদা মুর্শিদাবাদে যে যে জায়গাগুলো দেখলাম সেখানে হিন্দুদের উপর যে অত্যাচারটা হলো, শুধুমাত্র হিন্দু হওয়ার অপরাধে তাদেরকে প্রাণ অবধি দিতে হলো, তাদের দোকানপাট জ্বালিয়ে দেওয়া হলো, অথচ পুলিশ প্রশাসন কার্যত সেই সময় চোখ বুজে থাকলো, সেই নিয়ে আলোচনা হবে। বাংলাদেশে হিন্দুরা বাংলাদেশের স্বাধীনতার সময় কি অবস্থায় ছিল আর এখন কোন অবস্থায় আছে, চিন্ময় কৃষ্ণ প্রভুর সেখানে কি হাল হচ্ছে, হিন্দুরা সেখানে সংখ্যালঘু হয়ে যাওয়ার জন্য বাংলাদেশে কি চিত্র হচ্ছে, সেই খবর থাকবে। এমনকি রিসেন্টলি মহেশতলায় কি হয়েছে বা পশ্চিমবঙ্গেরও যেখানে হিন্দুরা সংখ্যালঘু হয়ে যাচ্ছে সেখানে কি অবস্থায় তারা রয়েছে, তার সমস্ত কিছুই আলোচনায় আসতে পারে। এবং সেই আলোচনায় আসার পরিপ্রেক্ষিতে হিন্দু মনকে জাগ্রত করা হবে এবং তাদেরকে বোঝানো হবে যে হিন্দুদের ইউনাইটেড থাকাটা কতখানি জরুরি। এবার একটা জিনিস ভালো করে দেখুন, দু হাজার ছাব্বিশে যখন নির্বাচন হবে, দুর্গাপুজোর পর থেকেই কার্যত কিন্তু প্রতিটি রাজনৈতিক দল তারা কিন্তু ইলেকশন মোডে ঢুকে যাবে এবং জানুয়ারি মাস মানে এই সরকারের একদম শেষ সময় এবং যে কোনো মুহূর্তে যে কোনো দিন কিন্তু নির্বাচন ঘোষণা হয়ে যেতে পারে। তার আগে যদি হিন্দু মহাসম্মেলন সত্যি সত্যি করা যায়, তার আগে আপনাদের মাথায় রাখতে হবে গীতা পাঠের চার লক্ষ মানুষকে সমবেত করে গীতা পাঠের একটা আসর আছে, যদিও এটা সঙ্ঘের সরাসরি প্রোগ্রাম নয়, কিন্তু হিন্দুত্ববাদের একটা জায়গা সেখানে হচ্ছে। এবং সব থেকে বড় কথা, তারপরে হিন্দু সম্মেলন হচ্ছে, ফলে হিন্দু ইউনিটি কিন্তু তখন চরমে উঠবে এবং সত্যি সত্যি যদি সেই হিন্দু ইউনিটি করা যায় তাহলে তার এফেক্ট ভোট বাক্সে পড়তে বাধ্য। এবার যেটা স্বাভাবিক অঙ্ক বলছে, যে আপনাদের আগের দিনও একটা প্রতিবেদনে দেখিয়েছিলাম যে যে ভোটটা যে যা পাচ্ছে ঠিক আছে, bjp যে ভোটটা পায় না, হিন্দুদের যে একটা বড় অংশ কুড়ি পার্সেন্ট মতো হিন্দু মানুষ তারা ভোট দিতেই বেরোন না, এই কুড়ি পার্সেন্ট মানুষ থেকে যদি তিন চার পার্সেন্ট পাঁচ পার্সেন্ট ছ পার্সেন্ট মানুষকে বুঝিয়ে সুঝিয়ে যে ভোট দেওয়াটা কত দরকার এইটা শুধু করা যায় এবং তাদেরকে ভোট বাক্সে টেনে আনা যায়, ইভিএম এ তাদের তাদের নিজস্ব ভোটটা তারা দিতে পারেন, তাহলে কিন্তু বহু আসনের ফলাফল সেগুলো কিন্তু এদিক ওদিক হয়ে যাবে। আসন সংখ্যার নিরিখে মনে হচ্ছে তৃণমূল বহু এগিয়ে আছে, bjp বহু পিছিয়ে আছে, কিন্তু যদি ভোট পার্সেন্টেজ দেখেন, সেখানে মার্জিনটা দেখেন, ব্যবধানটা দেখেন, সেটা কিন্তু খুব সামান্য এবং সেখানে চার পাঁচ পার্সেন্ট এক্সট্রা ভোট bjp র বাক্সে আসা মানে বহু হিসেব নিকেশ কিন্তু উল্টে যাবে। সুতরাং সংঘ সেই দিকে তাকিয়ে পুরোপুরি কাজ করছে। আর তাই যারা ভাবছেন bjp র সংগঠন বলে কিছু নেই, সত্যি তো গ্রামীণ এলাকাগুলোয় কিভাবে কি হবে, যদি এই হিন্দু ইউনিটিটা শেষ পর্যন্ত সংঘ পরিবার করতে পারে, অন্যরকম ফলাফল হতে বাধ্য। না পারলে হবে না, এই নিয়ে তো নতুন করে বলার কিছু নেই, কিন্তু যদি পারে, আমরা তো সবসময় রাজনীতিকে সম্ভাবনা হিসেবে দেখি। এবার এই দিকটা নিয়ে সংঘ যে কতখানি সিরিয়াস, আর একটা খবর দেখলেই আপনারা বুঝতে পারবেন।
শতবর্ষের সবচেয়ে গুরুত্বপূর্ণ কর্মসূচিতে বাঙালির জন্য নিয়ম শিথিল সঙ্ঘের, নীলবাড়ির জন্যই মহালয়াতে মহাজমায়েত। সংঘ পরিবারের যেটা সব থেকে গুরুত্বপূর্ণ কর্মসূচি হয় বছরে, সেটা হচ্ছে প্রত্যেক বছর বিজয়া দশমী। বিজয়া দশমীর দিন সংঘের যিনি আহ সংঘ প্রধান থাকেন, অর্থাৎ এক্ষেত্রে mohan bhagwat জি, তিনি সংঘ পরিবারের সবাইকে নিয়ে নাগপুরে একটা মহাসম্মেলন করেন। সেখানে সংঘের গত বছরের কি কাজ রয়েছে, আগামী দিনে কি তাদের পথ চলা রয়েছে, তার সমস্ত কিছু সেখানে করা হয়। এবার অনেকেই সেখানে যেতে পারেন না, তারা রাজ্যের যে হেডকোয়ার্টার রয়েছে সংঘের, সেখান থেকে তারা সেটাকে পার্টিসিপেট করেন, এইভাবে চলে। কিন্তু বাংলার ক্ষেত্রে একটা প্রবলেম হচ্ছে, দুর্গাপুজো যেহেতু বাঙালির সব থেকে বড় উৎসব এবং বেশিরভাগই যারা স্বয়ংসেবক তারা কিন্তু নিজস্ব এলাকায় পুজোর সঙ্গে যুক্ত থাকে, ফলে সেই জায়গাতে এই বিজয়া দশমীর দিন সময় দেওয়াটা রীতিমতো শক্ত। কেননা একই তো দুর্গাপুজোর সময় চলছে এবং তার থেকেও বড় কথা সেদিনকে মায়ের বিসর্জন হবে, বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ ব্যস্ত থাকে, সুতরাং বাংলা থেকে সেই পার্টিসিপেশন হয় না। কিন্তু এবছর যেহেতু সেটা সংঘের শতবর্ষ, প্রাথমিকভাবে যেটা ভাবনা চিন্তা করা হয়েছিল যে না, এবছর বাংলার জন্য আলাদা নিয়ম করা হবে না, বাঙাল বাংলা থেকেও যারা স্বয়ংসেবক রয়েছেন তাদেরকে কিন্তু সংঘের সব থেকে গুরুত্বপূর্ণ এই জমায়েতে থাকতে হবে। কিন্তু পরবর্তীকালে সেই স্ট্র্যাটেজিটা চেঞ্জ করা হয়েছে এবং বলা হয়েছে যে তারা এটা পার্টিসিপেট করতে পারেন নিজের নিজের এলাকা থেকেই, মানে ভার্চুয়ালি করতে পারেন এবং যেটুকুনি সময় হবে সেই ঘন্টাখানেক ঘন্টা দেড়েক সময় তারা দিতে পারেন, বাকি তারা পুজো নিয়ে থাকুন। কিন্তু বাংলার ক্ষেত্রে এই যে মহা জমায়েতটা হবে, শুধুমাত্র সংঘ নয়, সংঘের সঙ্গে যারা আরো শাখা সংগঠন রয়েছেন, সংঘের মনোভাবাপন্ন যেসব সংগঠন রয়েছেন, সকলে মিলেই যে মহা জমায়েতটা সেটা কিন্তু মহালয়ার দিনই তারা করে ফেলবেন। সেটা কি হবে, সেখানে নির্দিষ্ট কি আলোচনা হবে, কি বক্তব্য থাকবে, কি রোডম্যাপ হবে, আবারও বলছি সেটা এখনো তৈরি হয়নি, আরো কিছুদিনের মধ্যে সেটা হয়তো ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু সকলেই বলছেন উদ্দেশ্যটা একটাই, সেটা হচ্ছে দুর্গাপুজো যেহেতু বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব এবং সেখানে আমরা যারা বাইরে থাকেন তারা কিন্তু বেশিরভাগ মানুষই ফেরত আসে নিজের এলাকায়, নিজের পাড়ায় তারা থাকতে চান। তো এইটা জনসংযোগের জন্য একটা বড় অস্ত্র, একটা যারা সিরিয়াসলি কাজ করতে চান, যদি হিন্দু ইউনিটির কথাই বলতে হয়, পাড়ায় যারা থাকেন না, কর্মসূত্রে বাইরে থাকতে হয়, তারাও ফিরছেন, পাড়ার সমস্ত লোক সারা বছর কাজ করেন কিন্তু এই কটা পুজোর দিন তারা পাড়াতেই থাকতে চান। এই যে জায়গাটা আছে তাদের সঙ্গে ইন্টারাকশন কিন্তু অনেক বেশি করে বাড়ানো সম্ভব হবে। সুতরাং মহালয়াতে যদি সেই রোডম্যাপ তৈরি হয়ে যায়, এই যে পুজোর মরশুমটা আসছে এটাকে কিন্তু পুরোপুরি সেই পজিটিভ ওয়েতে ব্যবহার করা যাবে, যেটা ডেফিনেটলি যে হিন্দু মহাসম্মেলন হবে জানুয়ারিতে, সেই ক্ষেত্রে কিন্তু কাজে লাগানো যাবে। অর্থাৎ বাংলা নিয়ে যে সিরিয়াসনেস রয়েছে এবং বাংলার জন্য সংঘের যারা মানুষ রয়েছেন, স্বয়ংসেবক রয়েছেন, তারা প্রাণপাত করবেন। এবং যেটা বলেছিলাম যে ছকটা আগে থেকেই পরিষ্কার হচ্ছিল।
যে দিল্লি নির্বাচনের পর যারা এই হরিয়ানা সামলে এসছেন, মহারাষ্ট্র, দিল্লি সমস্ত কিছু সামলে এসছেন, তাদের দলটা মোটামুটি দুভাগে ভাগ হয়ে যাবে। একটা দল সরাসরি চলে যাবে বিহারে, কেননা সেখানে ইলেকশন রয়েছে নভেম্বর মাসে, এবং একটা দল বাংলায় ইলেকশন দেরি থাকলেও বাংলাতে ঢুকে পড়বে। তারা কিন্তু প্রাইমারিলি কাজগুলো করতে শুরু করবেন এবং তারপর যখন বিহারের ইলেকশনটা মিটে যাবে, ওই টিম এবং সারা ভারতবর্ষ থেকে আরো বেশি পরিমাণ স্বয়ংসেবক তারা কিন্তু দলে দলে বাংলায় আসবেন এবং বাংলাতে একদম মাটি কামড়ে পড়ে থেকে যেভাবে দিল্লিতে ছোট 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 ঘরোয়া বৈঠক করে সেখানে কিন্তু পুরো রাজনৈতিক ম্যাপটা চেঞ্জ হয়ে গিয়েছিল, সেই একই ছক কিন্তু বাংলায় দেখা যাবে। এবার সঙ্ঘের টাইম লাইনটা দেখুন, মোটামুটি এখন থেকেই কাজকর্ম শুরু হয়ে গেছে, দিল্লি ইলেকশনের পরই কাজকর্ম শুরু হয়ে গেছে। যে যার নিজের এলাকাতে ভালো করে খোঁজ নিয়ে দেখুন, সঙ্ঘের স্বয়ংসেবকদের উপস্থিতি সেখানে স্পষ্ট হচ্ছে। এবং ওই দুর্গাপুজো মিটে যাওয়ার পর থেকে ফুল ফ্লেজেড আরো বেশি বেশি করা হবে, অর্থাৎ বিহার ইলেকশনটা কিন্তু সেই সময় মিটে যাচ্ছে, তারপর থেকে কিন্তু ফুল ফ্লেজেড শুরু হবে এবং জানুয়ারিতে ঠিক নির্বাচনের আগে একদম সর্বোচ্চ পর্যায়ে সেটাকে নিয়ে যাওয়া হবে। যদি সংঘ বাংলা নিয়ে সিরিয়াসনেস না দেখাতো, যদি বাংলায় আহ পরিবর্তনের যে প্রয়োজনটা আছে সেটা তারা নিজেরা ফিল করতো, এত কিছু কি ঘাম জড়াতো? কেননা খুব ভালো করে সংঘ পরিবারও জানে যে তারা যতই সরাসরি রাজনীতি না করুক, পশ্চিমবঙ্গের রাজনীতি যেভাবে কলুষিত হয়ে গেছে, তাদেরকে রাজনৈতিকভাবে নোংরা আক্রমণ করা হবে, এখন থেকেই করা হচ্ছে। এবং সেটা যে শুরু হয়ে গেছে সেটা মোহন ভাগবতজির এর আগের যে সফরটা, যেটা নজিরবিহীনভাবে বারো দিন তিনি বাংলায় ছিলেন, তখনই কিন্তু প্রমাণিত হয়ে গেছে। এর আগে মোহন ভাগবতজি এলে তাকে ওই এসপি ডিএমদের দিয়ে ফুল মিষ্টি দিয়ে তুষ্ট করার চেষ্টা করা হতো। এবার খোদ মোহন ভাগবতজির সভা আটকে দেওয়া হয়েছে, তাকে হাইকোর্টে গিয়ে জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে আবেদন করে সেই সভার অনুমতি নিয়ে আসতে হয়েছে। সুতরাং পুরো সেনা সেনারিওটা যদি আপনারা দেখেন তাহলে একটা ছবি স্পষ্ট হয়ে যাচ্ছে, বাংলা নিয়ে সঙ্ঘের সিরিয়াস চিন্তা ভাবনা রয়েছে, সেই নিয়ে কাজ শুরু হয়ে গেছে এবং যে টাইমলাইন বলেছিলাম সেই টাইমলাইন অনুযায়ী কিন্তু সংঘ এগোচ্ছে। এবার তাতে বাংলা বাঙালি কতখানি সাড়া দেবে, কতখানি রাজনৈতিকভাবে প্রভাবিত হবে, সেটা তো ইভিএম বাক্স খুললে বোঝা যাবে। কিন্তু ওই যে বলছিলাম না, রাজনৈতিক চেষ্টাটা, সেটা যে গেরুয়া শিবিরের তরফ থেকে এক ইঞ্চিও কোথাও এবার ছাড় দেওয়া হবে না, সেটা কিন্তু যত দিন যাবে সেটা স্পষ্ট হয়ে যাবে। এবং সঠিক সময়ে সঠিক কাজটা করার নামই কিন্তু রাজনীতি। এটা আগেও বলেছি, আজও বলছি, আগামী দিনেও বলবো। এবার সংঘ পরিবারের এই কাজ, সংঘ পরিবারের এইভাবে বাংলা নিয়ে ঝাঁপানো, বাংলার রাজনীতিকে কতখানি পরিবর্তিত করতে পারবে, বাংলা এবং বাঙালি যে মানসিকতা রয়েছে সেটাকে চেঞ্জ করে কতখানি পরিবর্তনের দিকে নিয়ে যেতে পারবে, সেটা লাখ টাকার প্রশ্ন। সেই নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।